আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ভীষণ মজার চপ বানিয়ে দেখাবো। আমরা অনেক রকমই চপ বানাই, কিন্তু আজকে অন্যরকম করে বানাবো। খেতেও হবে দারুণ মজার, মুচমুচে মুখরোচক। রোজার ইফতারিতে এই চপ রাখতে পারবেন। খুব কম সময়ে হাতের কাছে থাকা কম উপকরণ দিয়ে মজার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে, হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে। এখন আমি সবগুলো গ্রেট করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর নিয়েছি কাঁচামরিচ একটা কুচি করে, আর পেঁয়াজ কুচি দুইটা দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো দিতে হবে, চাট মশলা এক চামচ, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই। ভালো করে মাখিয়ে তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ আর তেল দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা শক্ত করে মেখে নিতে হবে, ভালো করে একদম স্মুথ করে মেখে তারপরে আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। ঢেকে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। ডোটা এখন ফ্রিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নেব। পাতলা করে বড় করে রুটি বেলে নিতে হবে। এরকম বড় করে বেলে নিয়েছি। এখন আমি ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো আমি এইরকম করে সমস্ত রুটি বিছিয়ে দিচ্ছি। ভালো করে লাগিয়ে নিতে হবে এইরকম করে। আর সাইড দিয়ে আমি পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে খুলে যাবে না, ভালোভাবে আটকে থাকবে। এখন আমি চেপে চেপে রোল করে নিব। ভালো করে এরকম করে চেপে চেপে রোল করে নিতে হবে, আর একটু বড় করে নিতে হবে এরকম করে, মাঝখানে মোটা আছে সমান করে নিলাম। এখন একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুবই সাবধানে কাটতে হবে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হয়। টেস্টি একটা নাস্তা, আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো যায়। এইরকম করে সবগুলো কেটে তারপরে একটু চ্যাপটা করে নিচ্ছে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এক কাপ আটা আর তিনটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
ফেটানো হয়ে গেলে আমি তেলে ভেজে নেব। আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে আমি পিস ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুবই সহজ এবং খুবই মজাদার এই নাস্তা রোজার ইফতারিতে রাখতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খেতেও হয় দারুণ মজার। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলের চায়ের সাথেও খাওয়া যাবে। যখন এরকম মুচমুচে হবে, সুন্দর কালার আসবে, তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি তেল নিংড়ে। সবগুলো ভেজে তুলে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় আর খুবই টেস্টি খেতে। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।